জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ নয়, আপাতত সিরিজ নিয়েই ভাবছেন ফিল সিমন্স। সিলেটের সুযোগ সুবিধায় সন্তুষ্ট টাইগার কোচ, উইকেট কিপিং করবেন না মুশফিক। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে স্পোর্টিং উইকেট চান নাজমুল আবেদিন ফাহিম। একাদশ নির্বাচনে ঘরোয়া লিগের সেরা পারফর্মারদের প্রাধান্য দেওয়ার পরামর্শ। নারী বিশ্বকাপ বাছাইয়ে কাল শেষ ম্যাচে পাকিস্তান চ্যালেঞ্জ নেবে বাংলাদেশ। মূল পর্ব নিশ্চিতে সমীকরণের মারপ্যাচ নয়, লাহোরে জয় চায় জ্যোতির দল। বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজ প্রসঙ্গ হোয়াইট ওয়াশ নয়, বরং টাইগার হেড কোচের ভাবনায় আপাতত সিলেট টেস্ট জয়। সিলেটের ফ্যাসিলিটিতে মুগ্ধ এই ক্যারিবিয়ান টেস্ট দলকে যে কোনো কন্ডিশনের জন্য প্রস্তুত করতে নিতে চান, উইকেট থেকে বাড়তি কোনো সুবিধা নয়। এদিকে সিলেট টেস্টে কেবল ব্যাটার হিসেবে খেলবেন মুশফিকুর রহিম, তবে উইকেটের পেছনে অঙ্কন নাকি জাকের আলী অনিক থাকবেন সে সিদ্ধান্ত এখনও নেয়নি team management.
Preparation, one thing has been good. I think the facilities down here are just a dream because you can do what you want. We're not far from the hotel, everything like that. So we've been able to do a lot of work in the short time we've been here. We want to take the test team in the direction that we play a certain way, and therefore we don't necessarily have to prepare a spin track for Zimbabwe. I look at it, we take one step at a time. The first test match is here, we win that, and then we start thinking about winning the series. There's two, I can assure that Mushi is not going to be key.
এই মুহূর্তে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার অপু বণিক, সরাসরি যোগ দিচ্ছি তার সঙ্গে।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে কিছুক্ষণ আগেই বাংলাদেশ দলের প্রধান যিনি কোচ রয়েছেন ফিল সিমন্স, তিনি কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং তিনি যেটি বলছেন যে আপাতত যেহেতু দুটি টেস্ট সিরিজ রয়েছে, তো সেটাকে কেন্দ্র করেই আসলে প্রথম সিলেটের যে টেস্ট সিরিজটি রয়েছে সেটি নিয়ে তিনি ফোকাস করছেন। আপাতত এটাতেই তারা মনোযোগ দিচ্ছেন এবং পরবর্তীতে চিটাগংয়ের যে টেস্ট সিরিজটি রয়েছে সেটি নিয়েও কিন্তু তারা ভাববেন। তবে আজকে সকাল থেকে সিলেটে একটু বৈরী আবহাওয়া ছিল। বাংলাদেশ দল তার নির্ধারিত সময়েই তারা অনুশীলনে নেমেছেন এবং আমরা যেটা লক্ষ্য করেছি, যেহেতু জিম্বাবুয়ে দলও অনুশীলন করবে আজকে ঠিক 2টার দিকে, ঠিক এর আগে জিম্বাবুয়ের দলের সাথেও কিন্তু একটা প্রেস কনফারেন্স রয়েছে। তো সকালবেলা ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়েও আমরা দেখেছি খুব গুরুত্ব সহকারে কিন্তু সব প্লেয়ারদেরকেও তারা অনুশীলন করতে দেখা গেছে এবং খুব উজ্জীবিত দেখে আমরা লক্ষ্য করেছি। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, যেহেতু টেস্ট সিরিজ রয়েছে তো সেটাকে কেন্দ্র করে কিন্তু আজকে থেকে টিকিট বিক্রির জন্য কিন্তু নির্ধারিত ব্যাংকগুলোতেও বলা হয়েছে এবং আগামীকাল একদম স্টেডিয়াম থেকে কিন্তু সেই টিকিট বিক্রিটাও করা হচ্ছে এবং 50 টাকা থেকে শুরু করে একদম 500 টাকা পর্যন্ত কিন্তু টিকিট বিক্রি হবে। এবং প্রেস কনফারেন্সে প্রধান কোচ আরেকটা বিষয় বলেছিলেন যে মুশফিক গত দুটো টেস্টেও কিন্তু ভালো পারফরমেন্স করেছেন এবং এই সিরিজও তিনি তার কাছ থেকে কিন্তু ভালো কিছু আশা করছেন এবং যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ দল ফিরছে, তো সেই ক্ষেত্রে এই সিরিজকে সামনে রেখেই কিন্তু টাইগাররা খুব ব্যস্ত সময় পার করছেন এবং পুরো স্কোয়াড নিয়েই সিলেটে পুরোদমে আসলে প্রস্তুতি চলছে। তো যেহেতু বর্তমানে সিলেটের আবহাওয়াটা একটু খারাপ আছে এবং মাঝখানে অনুশীলনের সময় কিন্তু বৃষ্টির সময় কিছুটা গ্যাপ ছিল, তো সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে।
ঘরের মাঠে স্পিন বান্ধব উইকেট এখন আর শক্তি নয়, বরং টাইগারদের গলার কাঁটা। জিম্বাবুয়ে সিরিজে তাই স্পোর্টিং উইকেটের প্রত্যাশা বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের। একাদশ নির্বাচনে প্রাধান্য দিতে বললেন ঘরোয়া পারফর্মারদের। সন্তুষ্টি ঝরেছে রিশাদ হোসেনের পিএসএল পারফরমেন্স নিয়েও।
ঘরের মাঠে টাইগারদের স্পিন অ্যাডভান্টেজ নেয়ার কথা এখন ওপেন সিক্রেট। অতিথিরাও এখন সিলেবাস জানে। তাতে সাম্প্রতিক সময়ে ওই স্পিন বান্ধব পিচই যেন গলার কাঁটায় পরিণত হয়েছে। বিশেষ করে টেস্টে ঘরের মাঠে খেলা শেষ 7 ম্যাচের মধ্যে 6 হার। এই সময় ব্যবধানে আফগানরাও হারিয়ে গেছে মিরপুরের হোম অফ ক্রিকেটে। সবশেষ খেলা লঙ্কানদের বিপক্ষেও সঙ্গী হয়েছে তিক্ত অভিজ্ঞতা। জিম্বাবুয়ে সিরিজে তাই স্বস্তিতে থাকার সুযোগ নেই নীতি নির্ধারকদের। আগের স্পিন নীতি থেকে বেরিয়ে এবার চাওয়া স্পিনিং উইকেটের।
প্রত্যেক দেশই এখন স্পিনে ব্যাটিং করতে পারে, প্রত্যেক দেশেই ভালো স্পিনার আছে। সো ওই অ্যাডভান্টেজটা নেওয়ার সুযোগ কিন্তু এখন অ্যাকচুয়ালি নেই। একটা স্পোর্টিং উইকেট এক্সপেক্ট করবো, শুধু এই জন্য না যে আমাদের একটা ভালো পেস বোলিং স্ট্রেংথ আছে সেই জন্য না, কারণ আমরা যদি সব কিছু মাথায় রাখি, দেশে খেলা, দেশের বাইরে খেলা, আইসিসি ইভেন্টে খেলা, আমাদেরকে মনে হয় এমন সব উইকেটও ভালো খেলতে হবে যেখানে স্পিন সহায়তা খুব বেশি থাকে না।
যদিও ওই অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ বধেও সম্ভাব্য সেরা স্কোয়াডটাই দিয়েছে নির্বাচক প্যানেল। দলে আছে শান্ত, মুশফিক, মিরাজদের মতো সিনিয়ররা। তবে 15 জনের দল থেকে একাদশ বাছাইয়ে ঘরোয়ায় ছন্দে থাকা ক্রিকেটারদের প্রাধান্য দেওয়ার তাগাদা দিলেন নাজমুল আবেদিন ফাহিম।
জিম্বাবুয়ে তুলনামূলকভাবে হয়তো অনেক শক্তিশালী দল নয়, কিন্তু তারাও একটা টেস্ট টিম এবং টেস্ট ক্রিকেট খেলতে আসছে, সেটা নিশ্চয়ই আমাদের মাথায় থাকবে এবং চেষ্টা করা উচিত যে এটার একটা সর্বোচ্চ ব্যবহার করা এবং যারা সুযোগ পাবে তারা যেন তাদের সেরাটা উপহার দিতে পারে।
এদিকে নানান নাটকীয়তার পর প্রথমবারের মতো বিদেশি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে অংশ নিয়েই জাত চেনাচ্ছেন রিশাদ হোসেন। যৌথভাবে এখন পর্যন্ত পিএসএল এর সর্বোচ্চ উইকেট শিকারী এই বাংলাদেশি লেগি। রিশাদের পারফরমেন্স স্বস্তি দিচ্ছে বোর্ড কর্তাদের।
শুরুতেই ও ভালো খেলেছে, ওটা ওকে কনফিডেন্স দেবে।
দলে ওর জায়গাটা একটু শক্ত করবে, যেটা ওর জন্য খুব জরুরি ছিল। ইয়াং একজন খেলোয়াড় এবং খুব বেশি অভিজ্ঞ না, বাইরেভাবে খেলার অভিজ্ঞতা নেই। সো আমি আশা করবো যে এটাকে দারুণভাবে কাজে লাগাবে। যখন ফেরত আসবে আমরা অন্য এক রিশাদকে পাবো এবং আরও পরিণত এক রিশাদকে হয়তো আমরা পাবো।
২০ এপ্রিল থেকে শুরু হবে জিম্বাবুয়ে সিরিজ। ৪.৫ মাসের বিরতি শেষে লঙ্গার ভার্সনের ক্রিকেটে ফেরার অপেক্ষায় টিম বাংলাদেশ।
আইসিসি মিটিং শেষে দেশে ফিরে বোর্ডে এসেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। প্রধান নির্বাহীর কাছ থেকে জেনেছেন দুদকের অভিযান প্রসঙ্গে। সংশ্লিষ্ট বিষয়ে দুর্নীতি দমন কমিশনকে সহযোগিতার নির্দেশ দিয়েছেন বোর্ড প্রধান। জানিয়েছেন আইসিসি মিটিংয়ে কি নিয়ে হয়, বাংলাদেশকে নিয়ে হয়নি কোনো আলোচনা এবং নেই কোনো সুখবরও। প্রথমবারের মতো ভিন্ন এক বাস্তবতার মুখোমুখি ক্রিকেট বোর্ড। আগের বোর্ড কর্তাদের তৃতীয় বিভাগ ক্রিকেট, বিপিএল টিকিট ও মুজিব শতবর্ষের কনসার্টে বড় অঙ্কের আর্থিক অনিয়মের অভিযোগের প্রমাণ মিলেছে, যার উপর ভিত্তি করে বিসিবিতে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। পুরনো কমিটির সেসব কার্যক্রমে নির্ভর থাকার সুযোগ নেই ফারুক আহমেদের নেতৃত্বাধীন কমিটির। তাই আইসিসি মিটিং শেষে ঢাকায় ফিরেই বোর্ডে ছুটে এসেছেন সভাপতি। প্রধান নির্বাহী ও বোর্ড কর্তাদের কাছে জানতে চেয়েছেন পরিস্থিতি সম্পর্কে। দুদকের তদন্ত প্রক্রিয়া সহজ করার নির্দেশনা দেয়া ছাড়া আর কি উপায়? বর্তমান বোর্ড অবশ্য এসব ব্যাপারে স্বচ্ছ থাকতে চায়, যে কোনো সহযোগিতা করতে সংশ্লিষ্ট বিভাগ প্রস্তুত। শেষ বিকেলে কার্যালয় ছেড়ে বেরিয়েছেন ফারুক আহমেদ। তবে গণমাধ্যমের উপস্থিতিতে ফেরার তোড়জোড় বোর্ড প্রধানের। কোনো কিছুর জবাব দিতেও যেন আপত্তি, যদিও শেষ পর্যন্ত নীরবতা ভেঙেছেন। সবশেষ আইসিসি মিটিংয়ে বাংলাদেশ নিয়ে কোনো সুখবর আছে কি?
বলার কিছু নাই,
বাংলাদেশ সম্পর্কে সুখবর না থাকলেও বৈশ্বিক ক্রিকেটকে এগিয়ে নিতে এসেছে বেশ কিছু সিদ্ধান্ত। ওয়ানডেতে এক বলের ব্যবহার, টেস্টে স্টপওয়াচের প্রচলন, আফগানিস্তান নারী ক্রিকেটকে এগিয়ে নিতে টাস্ক ফোর্স গঠন। সব মিলিয়ে নতুন আইসিসি চেয়ারম্যান জয় শাহর অধীনে প্রথম মিটিং হয়েছে ফলপ্রসূ, যার বাস্তবায়ন হয়তো শিগগিরই দেখা যাবে বিশ্ব ক্রিকেটে।